আসসালামু আলাইকুম। কোটা আন্দোলনে নেট বন্ধ হয়েছে, কিন্তু প্রায় এক সপ্তাহের মতন বন্ধ ছিল ধরতে গেলে। তো বাংলাদেশের যে মিডিয়াগুলো আছে, প্রত্যেকটা মিডিয়া বা বড় বড় যে চ্যানেলগুলো আছে, চেক করে দেখছি যে তারা লাস্ট কবে ভিডিও ছাড়ছে। প্রায় চ্যানেল না, সব চ্যানেলই আমি দেখছি, মানে আমার যতগুলো চ্যানেল দেখা তাদের ভিতর সব চ্যানেলই আমি দেখছি যে সবাই 5 দিন 6 দিন পরে ভিডিও ছাড়ছে। মানে ভিডিও ছাড়ার ভিতরে 5 দিন 6 দিন মাঝখানে গ্যাপ গেছে, মানে ওই 5 দিন 6 দিন নেট ছিল না, ঠিক আছে। তাহলে আমার প্রশ্ন হইল, সময় টিভি, ঠিক আছে, সময় টিভিটা চেক করছি, তো সময় টিভির মাঝখানে একটা দিনও গ্যাপ আসছিল না, মাত্র একদিন গ্যাপ আসছিল, সেটা হচ্ছে 5 দিন আগে, আজকে থেকে 5 দিন আগে গ্যাপ ছিল। বা 5 দিন আগে একদিনই গ্যাপ ছিল মাত্র। তাছাড়া প্রতিদিন ওরা ভিডিও ছাড়ছে। ওরা নেট কোথায় পাইল আমার এটা জানা নেই, ওরা এই নেট কোথায় পেল? কোনো চ্যানেলের ভিতরে আপনারই নাই, এই যে কোনো চ্যানেল ভিডিও ছাড়তে পারে নাই, এদেরকে কে নেট দিল? সবাই বলতেছে ইন্টারনেটে কেবল পুরাইছে, অমুক পুরাইছে, সমুক পুরাইছে। তাহলে এই কেবল পুরাইলে তো মনে করেন সব কিছুই বন্ধ, মানে ইন্টারনেটের অফিসে নাকি পুরাই লাগছে এমন কিছু শুনছি অনেকের কাছ থেকে। হ্যাঁ, তাইলে অফিস যেহেতু পুড়ছে, কোনো জায়গায় নেট নাই, তাহলে এই লোক, এই যে সময় টিভি, ওরা কোথায় নেট পাইলো?